শেষ পর্যন্ত বিচার পেল সংবিধান, বিচার পেল আলটিমেটলি ভারতীয় গণতন্ত্র। জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদির বেঞ্চে মুকুল রায়ের দু হাজার একুশ থেকে একুশের এগারোই জুন যেদিনকে তৃণমূলে অফিসিয়ালি জয়েন করেছিলেন, সেখান থেকে তার বিধানসভার বিধায়ক পদ বাতিল হয়ে গেল। দীর্ঘ প্রক্রিয়া, দু হাজার একুশের এগারোই জুন, তারপর থেকে দু হাজার বাইশ গেছে, তেইশ গেছে, চব্বিশ গেছে, পঁচিশ, পঁচিশের বছর শেষ হচ্ছে, ছাব্বিশের নির্বাচন। তার আগে অন্তত বাংলার মানুষ জানতে পারল যে তৃণমূল কংগ্রেস যাদের ভাঙিয়ে ভাঙিয়ে বিধায়কদের নিয়ে যায় সেগুলো অবৈধ, আদালত নির্দেশ দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্য, এ রাজ্যের স্পিকার সেটা দেখেও দেখতে পাচ্ছেন না। শেষ পর্যন্ত স্পিকার কি রিজাইন করবেন? তার তো রিজাইন করা উচিত, অন্তত সামনে নির্বাচন। আত্মমর্যাদা, আত্মসম্মান বোধ থাকলে যে কোনো মানুষ রিজাইন করে। স্পিকারের আশা করি তিনি সাংবিধানিক পোস্ট, তিনি অন্তত আদালতের এই নির্দেশের পর তিনি নিজের পদ থেকে ইস্তফাপত্র দিয়ে পরবর্তীকালে নির্বাচনে যদি দাঁড়ান তার প্রস্তুতি নিন। কিন্তু প্রশ্নটা হলো যে আজকে আদালতে কেন যেতে হচ্ছে মানুষকে? একজন অফিসিয়ালি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে উত্তরীয় পড়াচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দলে সাদরে গ্রহণ করছেন, প্রেস কনফারেন্স করছেন, সংবাদ মাধ্যম দেখছে, স্পিকার দেখতে পাচ্ছেন না, স্পিকার দেখতে পাচ্ছেন না, ফলত স্পিকার তার সদস্যপদ বাতিল করতে পারছেন না। ঘটনা হচ্ছে এভাবে কোনো ব্যক্তি একটা রাজনৈতিক দলের হয়ে নির্বাচনে জিতে সেই ব্যক্তি পরবর্তীকালে অন্য দলে চলে গেলে তাহলে যে যারা নির্বাচক মণ্ডলী তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করা হয়। এই সিম্পল সেন্সটুকু বাংলার রাজনীতিবিদদের বা ভারতবর্ষের রাজনীতিবিদদের অনেকের নেই, এবং ফলত আলটিমেটলি মুকুল রায়রা দলবদল করেন এবং দলবদল করে বহাল তবিয়তে থাকেন এবং পৃষ্ঠপোষকতা পান দুর্ভাগ্যের সাংবিধানিক একটি পোস্ট স্পিকারের। আমি বলছি স্পিকারের ইমিডিয়েটলি রিজাইন করা উচিত। করবেন কি তিনি? আমি জানি না। আজকে আদালতে যা ঘটেছে, আমি সরাসরি আইনজীবী বিল্বদল ভট্টাচার্য দীর্ঘদিন ধরে এই মামলাটা করেছেন, পরিষদীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই মামলাটা সওয়াল করেছেন দিনের পর দিন, অপরপক্ষে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলও ছিলেন। ফলত স্বাভাবিকভাবে একটা গণতন্ত্রের সবক শেখানো হলো বিধানসভার স্পিকারকে, যিনি একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেছেন। ফলত স্বাভাবিকভাবে আজকে তাকে উচিত শিক্ষা দিল আদালত। কি হয়েছে আদালতে আজকের এই বিশেষ প্রতিবেদনে খবরটা কি জানতেন? এই প্রতিবেদনে বিল্বদল ভট্টাচার্য, যিনি দীর্ঘদিন এই আইনি লড়াইটা লড়েছেন আদালতে, হাইকোর্টে, জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদি বেঞ্চ সেই ঐতিহাসিক রায় আজকে দিলেন। এবং সেখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমি নোট করেছি, যেটা আমার কাছে খুব উল্লেখযোগ্য মনে হয়েছে। এগারোই জুন দু হাজার একুশ তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন বিজেপির হয়ে নির্বাচিত মুকুল রায়। তো ফলত স্বাভাবিকভাবে সেই এগারোই জুন থেকে তার সদস্যপদ বাতিল। ইন্টারিম পিরিয়ডের মধ্যে তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হয়েছিলেন। পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্র্যাকটিক্যালি রাজ্যের সমস্ত খরচ খরচের হিসেব রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় এই পদটি কিছুতেই বিরোধী দলকে দেন না, কিন্তু বিরোধী দলের পাওয়া উচিত, সেটাই প্রথা, কনভেনশন। ফলত যে সময়ের স্প্যানে মুকুল রায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন, সেই সময়টা তার অবৈধ, অর্থাৎ তিনি বিধায়ক হিসেবে অবৈধ ছিলেন। ফলত পাবলিক অ্যাকাউন্টস কমিটি যেসব প্রস্তাব পাশ করেছে বা যা যা পাশ করেছেন, যা কার্যসূচি নিয়েছেন, সমস্তই অবৈধ ডিক্লেয়ার করা উচিত। জানি না আইন কি বলছে, সেটা রুল কি বলছে, সেগুলো তো অন্য কথা। কিন্তু আমি বলছি স্পিকার, আপনি যদি আত্মমর্যাদা, আত্মসম্মান বোধ বলে কিছু থাকে, হাইকোর্টের এই রায়ের পর কালক্ষেপ না করে রিজাইন করুন। কিন্তু তৃণমূল কংগ্রেস করলে তো আত্মসম্মান বোধ থাকে না। ফলত স্পিকারের পোস্টে থেকে বিমানবাবু আপনার আছে কি প্রশ্ন আজকে উঠবে যদি আপনি রিজাইন না করেন। আমি সরাসরি আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, যিনি মামলাটা লড়েছেন, আমি তার বক্তব্য আজকে শোনাব।
নমস্কার, সন্ময় বলছি।
নমস্কার, কেমন আছেন?
এই আছি আর কি। বলছি, শেষ পর্যন্ত একটা দীর্ঘমেয়াদী লড়াই, মুকুল রায়ের বিধায়ক পদ গেল, যদিও দু হাজার একুশের এই ফেজটা প্রায় শেষ পর্বে, দু হাজার ছাব্বিশের নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে। ঠিক সেই সময় সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে যে রায়টা বেরোলো কলকাতা হাইকোর্টে, জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদির বেঞ্চে হলো, সে রায়টা, মামলাটা তো মূলত আপনি লড়েছেন, ফলত স্বাভাবিকভাবে কি রায় হলো যদি একটু সংক্ষেপে আমাদের দর্শকদের জন্য ব্যাখ্যা করেন।
মানে এটা অনেক লম্বা লড়াই ছিল। সেই দু হাজার একুশ থেকে আপনার এতে যেতাম আর কি, অ্যাসেম্বলি হাউসে যেতাম, মাননীয় স্পিকারের কাছে ডিফেকশন পিটিশন যেটা ফাইল করা হয়েছিল মাননীয় বিরোধী দলনেতাদের পক্ষ থেকে, তো সেটা শুনানির জন্যে। তো বহু শুনানি হয়েছে, বহুবার টাইমও হয়েছে। মুকুল রায় যিনি এমএলএ ছিলেন আর কি, এখন ছিলেন কথাটা ইউজ করতে হবে,
হুম হুম
বিজেপির দ্বারা সেট আপ হয়ে মানে যিনি নির্বাচিত হয়েছিলেন কৃষ্ণনগর থেকে, তিনি প্রথমে অ্যাপিয়ার করতেন না, কিন্তু তার হয়ে যেটি ruling party All India Trinamool Congress, তখন অল ইন্ডিয়া ছিল আর কি, তো তার যে চিফ হুইপ নির্মল ঘোষ বলে একজন, তিনি মুকুল রায়ের হয়ে টাইম চেয়ে পিটিশন করতেন। তো সেগুলো সমস্তই আমরা সেই সময় মাননীয় স্পিকারের কাছে পয়েন্ট আউট করেছিলাম যে উনি যদি তৃণমূলে না গিয়ে থাকেন তাহলে তৃণমূলের আরেকজন এমএলএ ওনার হয়ে কিভাবে টাইম চাইছেন।
হুম হুম
আর তৃণমূল কংগ্রেসের ভেরিফাইড, আপনার তখন টুইটার ছিল, এক্স হয়নি তখন, টুইটার হ্যান্ডেলে আর ওদের ভেরিফাইড ফেসবুক পেজে যে জয়নিংটা যেটা টেলিকাস্টেড হয়েছিল, আমরা সেগুলো প্রডিউস করেছিলাম।
হুম হুম
তো সেগুলো প্রডিউস করি। মুকুলবাবুর যে বক্তব্য ছিল জয়েনিং এর পরে সেটিকেও আমরা পুরো ট্রান্সক্রিপ্টটাও আমরা মাননীয় স্পিকারের সামনে তুলে ধরি আর কি, আমরা সেটা ফাইল করি। বাট ফর সাম রিজন উনি প্রাথমিকভাবে শুনে আবেদন যেটি করা হয়েছিল সেটিকে রিজেক্ট করে দেন। তারপর সেটাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের কাছে আসা হয়। প্রথমে তো আসা হয়েছিল যখন, তখন তো বলা হয়েছিল যে অনেক দিন ধরেই আবেদনটিকে পেন্ডিং করে রেখে দেওয়া হয়েছে। তো তখন কলকাতা হাইকোর্ট মাননীয় স্পিকারের চেয়ারের প্রতি রেসপেক্ট দিয়ে বলেছিল মানে এরকম যে কনস্টিটিউশনাল কোর্টের তো পাওয়ার সব রকমেরই আছে, সাংবিধানিক কোর্টের, কিন্তু যেহেতু একটা রেসপেক্টেড চেয়ার, অগাস্ট চেয়ার একটা স্পিকার পদ, যেটি পদের কথা বলেছিলেন, তো তাই জন্য আমরা এক্সপেক্ট করবো যে একটা এরকম বাধা টাইমের মধ্যে জিনিসটি নিষ্পত্তি করা হবে। তো তার পরিপ্রেক্ষিতে যে নিষ্পত্তিটি হয় তাতে হয় হচ্ছে পিটিশনটা মাননীয় স্পিকার রিজেক্ট করে দেন। ইনফ্যাক্ট আমরা যে তথ্যগুলো, যে এভিডেন্স গুলো দিয়েছিলাম সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট সমেত ইলেকট্রনিক এভিডেন্স, উনি সেগুলো গ্রাহ্যই করেন না এবং রেকর্ড করেন হচ্ছে যে এরকম কোনো সার্টিফিকেটও দেওয়া হয়নি। তো তারপরে সেকেন্ড রাউন্ডে আসি আমরা, মামলা করি আবার কলকাতা হাইকোর্টের সামনে, মানে আমরা মানে মাননীয় বিরোধী দলের নেতা মামলা করেন আমার মক্কেল। তো তাতে আমরা তুলে ধরি যে এরকম অর্ডার পাস করা হয়েছে যেখানে আমরা সার্টিফিকেট লাগানো সত্ত্বেও পিটিশনে স্পিকারের কাছে স্পিকার বলছেন হচ্ছে যে কোনো সার্টিফিকেট নেই সিক্সটি ফাইভ বি। তো অনারেবল হাইকোর্ট তখন বলেন হচ্ছে যে আর একটা সুযোগ দিচ্ছি, ওই অর্ডারটাকে সেট অ্যাসাইড করে দেয়। সেট অ্যাসাইড করে কিছু প্যারামিটার লে ডাউন করে দেন। প্যারামিটার গুলো লে ডাউন করে বলেন হচ্ছে যে পুনরায় আবার বিচার করতে হবে এই আবেদনটি। তো সেই পুনরায় বিচার করেও আবার মাননীয় স্পিকার এই পিটিশনটি, যেটি ডিফেকশন পিটিশন শুভেন্দুবাবু করেছিলেন, সেটিকে আবার খারিজ করেন। কেননা ওনার বক্তব্য হচ্ছে যে এরকম কোনো নাকি তথ্য বা এভিডেন্স নেই যেখানে দেখা যাবে হচ্ছে যে মুকুল রায় দল বিরোধী বা দলত্যাগ করেছেন আর কি, করে অন্য আরেকটি দল জয়েন করেছেন। তো এরকম একটি অর্ডার উনি পাস করেন আবার, তো সেটিকে আবার চ্যালেঞ্জ করা হয়। ইতিমধ্যে মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির তরফ থেকে, মাননীয় স্পিকার এর তরফ থেকে একটি এসএলপি ফাইল করা হয়। তো তার একটি পার্ট, ওই অর্ডারের একটি পার্টকে চ্যালেঞ্জ করে মাননীয় বিরোধী দলের নেতার তরফ থেকেও আরেকটি আবেদন সুপ্রিম কোর্টে করা হয়। তো তখন মাননীয় সুপ্রিম কোর্ট নির্দেশ দেন যে এই পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে চেয়ারম্যান হিসেবে মুকুল রায়কে যে নমিনেট করা হয়েছে স্পিকারের দ্বারা, সেই মামলাটি এবং এই মামলাটি একসাথে শুনানি করার জন্য।
তো সেই প্রেক্ষিতে মামলাটি শুনানির জন্য আসে। মামলাটি অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস মোহাম্মদ শব্বর রশিদির কাছে শুনানি হয়, বহুদিন ধরেই শুনানি হয়। তো সমস্ত শুনানি শেষে আজকে রায়দানের জন্য ছিল। তো আমাদের দুটো মামলাতেই মাননীয় বিচারপতিরা, বিচারপতি দ্বয় আর কি, আমার আমাদের দুটো মামলাই অ্যালাউ করেছেন। ফার্স্ট অফ অল তো হোল্ড করেছেন হচ্ছে যে মুকুল রায়ের যে ডিফেকশন, সেটি যে অর্ডারটি যেটি স্পিকার পাস করেছিলেন সেই স্পিকারটা সাফার ফ্রম পারভার্সিটি, এই কথাটি ব্যবহার করা হয়েছে। তো পারভার্সিটিতে সাফার করছে। তারপরে মাননীয় আদালতের কাছে আমরা যে আর্গুমেন্টটা আমি করেছিলাম যে বারবার বারবার এরকম ভাবে একই জায়গায় ফিরে যাওয়া মানে তো আমরা জানি যে ফেট কি হবে। আর আমি আর্গু করেছিলাম, আমি স্পিকারের বায়াস নিয়েও আর্গু করেছিলাম যে স্পিকার বায়াসে সাফার করছে, কারণ স্পিকার একটা সময় মুকুল রায়ের অ্যাকশনকে কলকাতা হাইকোর্টের সামনে এফিডেভিট করে ডিফেন্ড করার চেষ্টা করেছিলেন। তো তখন আমি আদালতের কাছে পয়েন্ট আউট করেছিলাম যে উনি তো স্পিকার, ওনার তো কাজ হচ্ছে এই পিটিশনটাকে বিচার করা, এখানে তো উনি স্পিকার হিসেবে নয়, এখানে উনি একজন কোয়াজাই জুডিশিয়াল অথরিটি হিসেবে অ্যাক্ট করছেন। এই যে রুলস আছে ডিফেকশনের টেন্থ শিডিউল অনুযায়ী যে রুলস আছে সংবিধানে, সেই ডিফেকশন রুলস অনুযায়ী he is the adjudicating authority, মানে উনি এই বিষয়টা বিচার করবেন। তো এখানে বিচার করা যার দায়িত্ব সে মানে তিনি এফিডেভিটে কিভাবে আহ একজন পক্ষকে ডিফেন্ড করছেন। স্পিকারের তো কাজ বা অ্যাসেম্বলির যে কাজ, অ্যাসেম্বলির কাজ হচ্ছে ওনাদের কাছে যে প্রসিডিংস ছিল, যে অর্ডার ছিল, সেই অর্ডারটাকে, সেই অর্ডার বা তার বাকি যা তথ্য ডকুমেন্টস যা আছে সেগুলো আদালতের সামনে সেই রেকর্ডস গুলো প্রডিউস করা। পক্ষ নেওয়ার বা মানে এত আর্গু করার তো এটা মানে এই এখতিয়ারটা স্পিকারের নেই। আর যত এটি করবেন তার থেকেই আরো বেশি বোঝা যাবে যে স্পিকার বায়াস বা পার্শিয়াল। এটা আমাদের আর্গুমেন্ট ছিল, আমার আর্গুমেন্ট ছিল হাইকোর্টে। তো তার পরিপ্রেক্ষিতে আমি কিছু সুপ্রিম কোর্টের জাজমেন্টও দেখাই। তো যাই হোক, আজকে সমস্ত ব্যাপার শুনে, সমস্ত বিষয় এ করে মানে বিচার করে কনসিডার করে মাননীয় ডিভিশন বেঞ্চ আজকে রায় দিয়েছেন। মাননীয় বিচার বিচারপতিরা এটাও হোল্ড করেছেন যে কোনোভাবে মানে এটিকে আবার যদি এখন ফেরত পাঠিয়ে দেওয়া হয়, বর্তমান যে সময় সেই সময়টাকেও কনসিডার করেই আদালত নিজেই ডিক্লেয়ার করেছে যে লিডার অফ অপোজিশনের যে আবেদনটা ছিল স্পিকারের কাছে, সেই আবেদনটাকে অ্যালাউ করা উচিত। তো কোর্ট সেটাকে অ্যালাউ করেছে। কোর্ট ডিক্লেয়ার করে দিয়েছে যে ডেট অফ ডিফেকশন থেকে এগারো ছয় দু হাজার একুশ ওই ডেট থেকে Mukul Roy disqualified as an M L A. And যেহেতু মুকুল রায়কে ডিসকোয়ালিফাই করা হচ্ছে এমএলএ হিসেবে, আদালত এটাও হোল্ড করেছে যে মুকুল রায়ের নমিনেশন পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে স্পিকারের দ্বারা যে চেয়ারম্যান হিসেবে মুকুল রায়কে নমিনেট করা হয়েছিল ওই বছরের জন্য, সেটিও অবৈধ।
অবৈধ।
তো আদালত এটাই ডিক্লেয়ার করেছে।
ঠিক, অনেক ধন্যবাদ।
হুম, হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার। নমস্কার।